চেক প্রজাতন্ত্রে উচ্চশিক্ষা, স্কলারশিপ, সপ্তাহে সাড়ে একুশ ঘন্টা কাজ সহ নানান সুযোগ সুবিধা। আসসালামু আলাইকুম, welcome back to another blog. উন্নত মানের শিক্ষার ভিত্তিতে যুগ যুগ ধরে মেধার সুষ্ঠু বিকাশের মঞ্চ হয়ে আসছে পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলো। বছরের পর বছর ধরে দেশের সভ্যতা ও সংস্কৃতির ক্রমবর্ধমান উন্নয়ন এই মহান মঞ্চগুলোর রূপকল্পের ফসল। শত বছরের ঐতিহ্য নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে জানান দিচ্ছে এই শিক্ষাকেন্দ্রগুলো। প্রতিটির মতো ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো প্রতি বছর পরিণত হয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বজোড়া শিক্ষার্থীদের মিলন মেলায়। তেমনি একটি দেশ হচ্ছে চেক প্রজাতন্ত্র, যেটি নিরানব্বই শতাংশ শিক্ষার হার এবং মেধাভিত্তিক শিক্ষা ব্যবস্থা নিয়ে পরিণত হয়েছে শিক্ষার স্বর্গভূমিতে। এই চেক প্রজাতন্ত্রে লেখাপড়ার জন্য জনপ্রিয়তার কারণ কি? বিগত দশকে দেশ জুড়ে একটি স্বতন্ত্র অবস্থান মধ্য ইউরোপের দেশটিকে উচ্চশিক্ষার জন্য একটি আকর্ষণীয় বিকল্পে পরিণত করেছে। সবচেয়ে মুখ্যম কারণটি হচ্ছে দেশটির নিরাপদ পরিবেশ। বিশ্বব্যাপী একশো তেষট্টি দেশের মধ্যে এক দশমিক চারশো উনষাট গ্লোবাল পিস ইন্ডেক্স স্কোর নিয়ে বারোতম অবস্থানে রয়েছে এই চেক প্রজাতন্ত্র। সেনজেনভুক্ত দেশ হওয়ায় সদস্য রাষ্ট্রগুলোতে ভ্রমণের আকর্ষণেও অনেক বিদেশি শিক্ষার্থীর গন্তব্যস্থান হচ্ছে এই চেক প্রজাতন্ত্র। পড়াশোনা করার জন্য স্থানীয় ভাষা শেখাটা আবশ্যক নয়, এমনকি চাকরির ক্ষেত্রেও অধিকাংশ চাহিদা সম্পন্ন কোর্সগুলো ইংরেজিতেও পড়ানো হয়। কোনো কোনো ক্ষেত্রে ইংরেজি ভাষা দক্ষতা হিসাবে আইএলটিএস স্কোরের পূর্ব শর্তটিও কিন্তু সেই দেশের জন্য শিথিল করা হয়েছে। এছাড়া সেদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার জন্য ভাষার জন্য সিএফআর বা কমন ইউরোপীয় ফ্রেমওয়ার্ক অফ রেফারেন্স পরীক্ষায় অংশ নেওয়া যায়। এরই ধারাবাহিকতায় বিদেশি ছাত্রছাত্রীদের এই দেশ নির্বাচনের আরও একটি কারণ হচ্ছে চেক বিশ্ববিদ্যালয়গুলোর জন্য সহজ ভর্তি পরীক্ষা। এখানে প্রবেশিকা পরীক্ষা বা ইন্টারভিউর যথেষ্ট বিকল্প রয়েছে, যেখানে শুধু সঠিক কাগজপত্র এবং ফি প্রদানের মাধ্যমেই ভর্তির কাজ পুরোটাই সম্পন্ন করা যায়। এই চেক রিপাবলিকে লেখাপড়ার জন্য উচ্চশিক্ষা গ্রহণের জন্য পূর্ব শর্ত কি? এখানকার কোর্সগুলোতে পড়ার জন্য প্রাথমিক শর্ত হল পূর্ববর্তী প্রাসঙ্গিক একাডেমিক ডিগ্রিগুলোতে উত্তীর্ণ হওয়া, যেমন আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা বা সমমানের একাডেমিক পরীক্ষার সনদ থাকা প্রয়োজন, মাস্টার্সের জন্য স্নাতক, স্নাতকোত্তর, ডক্টরাল স্টাডি প্রোগ্রামের জন্য স্নাতকোত্তর ডিগ্রি একান্ত প্রয়োজনীয়। এখানে ভাষা টেস্ট পরীক্ষায় ন্যূনতম স্কোর বি টু, কিছু প্রোগ্রামের ক্ষেত্রে সি ওয়ান থাকতে হয়। আর ইংরেজিতে পড়ানো কোর্সের ক্ষেত্রে যেসব বিশ্ববিদ্যালয়গুলো ভাষা সনদ চায় তারা সচরাচর আইএলটিএস বা টুএফএল এর স্কোরকে গুরুত্ব দেয়। এই চেক প্রজাতন্ত্রের সেরা বিশ্ববিদ্যালয় এবং কোর্সগুলো কোনটি? প্রথমেই চার্লস বিশ্ববিদ্যালয়।
মাসারিক বিশ্ববিদ্যালয়, University of Chemistry and Technology, Czech Technical University, Brno University of Technology, Palacký University Olomouc, Czech University of Life Science Prague, Mendel বিশ্ববিদ্যালয় in Brno, Ostrava Technical University, South বোহেমিয়ার বিশ্ববিদ্যালয় ইন চেক। সবচেয়ে সর্বাধিক চাহিদা সম্পন্ন কোর্সগুলো কোনগুলো? মেডিসিন অ্যান্ড হেলথ কেয়ার, ব্যবসা ও অর্থনীতি, মানবিক ও সামাজিক বিজ্ঞান, তথ্য প্রযুক্তি এবং প্রকৌশলী। এসব শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য উপায় কি? ভর্তির জন্য আবেদনের মৌসুম হচ্ছে সাধারণত ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মাঝামাঝি সময়। অনলাইনে ভর্তির আবেদনের জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য রয়েছে নিজস্ব পোর্টাল। সেখানে কাঙ্ক্ষিত কোর্স খুঁজে বের করার জন্য রয়েছে যাবতীয় তথ্য। অনলাইনে আবেদন সম্পন্নের সময় কিছু প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি আপলোড করতে হয়। ইলেকট্রনিক আবেদনের সফলভাবে সম্পন্ন করার পর তা প্রিন্ট করতে হবে। অতঃপর তা সই করে সব প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ডাকযোগে পাঠাতে হবে। ভর্তির আবেদনের জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে তা হল ডিপ্লোমা বা সমমানের শিক্ষাগত যোগ্যতার প্রমাণের সত্যায়িত অনুলিপি, সনদ এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট ইংরেজির পরিবর্তে বাংলায় হলে সেগুলোকে চেক বা ইংরেজিতে অনুবাদ করে নিতে হবে। প্রশাসনিক ফি প্রদানের প্রমাণ তিন হাজার চেক করুণা। শিক্ষা প্রতিষ্ঠান ভেদে এর পরিমাণ ভিন্ন হয়ে থাকে। মোটিভেশন লেটার, দুই থেকে তিনটি রেফারেন্স লেটার, সিভি বা পোর্টফোলিও। বৃত্তি পেলে বা অন্য কেউ লেখাপড়ার খরচ যদি বহন করে তাহলে তার প্রমাণ দিতে হবে। ইংরেজি দক্ষতার পরীক্ষা আইএলটিএস বা টিওএফএল হলে এগুলোর প্রমাণ। আবেদন পরবর্তী প্রক্রিয়াটি কি? এখানে প্রার্থীর আবেদন ও কাগজপত্রগুলো যাচাইকরণে ত্রিশ থেকে সর্বোচ্চ ষাট দিন পর্যন্ত সময় লাগতে পারে। আবেদনের প্রাথমিক ধাপে কোনো কোনো বিশ্ববিদ্যালয় জুম বা স্কাইপের মাধ্যমে মৌখিক সাক্ষাৎকার নিতে পারে। যাবতীয় যাচাই বাছাইয়ের পরে চূড়ান্ত ফলাফল পাওয়া যায়। ফলাফল ইতিবাচক হলে প্রযোজ্য ক্ষেত্রে প্রথম সেমিস্টারের জন্য টিউশন ফি দিতে বলা হয়। আর এই ফি প্রাপ্তির পর বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীকে তার কাঙ্ক্ষিত অফার লেটারটি পাঠানো হয়। এটি পরবর্তীতে student visa পাওয়ার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। যেসব প্রয়োজনীয় কাগজপত্র আবেদনের সাথে দিতে হবে: চেক বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে ভর্তির অফার লেটার, দুটি ফাঁকা পৃষ্ঠা সহ একটি বৈধ পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে চেক প্রজাতন্ত্রে উপস্থিত হওয়ার দিন থেকে ন্যূনতম তিন মাস পর্যন্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, দেশটিতে থাকার জন্য আর্থিক তহবিলের প্রমাণপত্র কমপক্ষে আটাত্তর হাজার দুইশো পঞ্চাশ করোনা, মেডিকেল রিপোর্ট, আবাসন নিশ্চিতকরণের প্রমাণপত্র, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, চেক প্রজাতন্ত্রে পৌঁছার দিন থেকে কমপক্ষে নব্বই দিন পর্যন্ত ভ্রমণ চিকিৎসা বীমা যেটি রয়েছে এটির প্রমাণ দেখাতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ও পাসপোর্ট ছাড়া আবেদনের ক্ষেত্রে সব ডকুমেন্টসগুলো চেক ভাষায় হতে হবে। বাংলাদেশের জন্য চেক স্টুডেন্ট ভিসার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা হয় ভারতের নয়াদিল্লিতে, তাই আবেদনপত্র সহ ভিসার যাবতীয় ডকুমেন্টস সেখানে জমা দিতে হবে। তবে কাগজপত্র জমা দেওয়ার আগে চেক দূতাবাসের কাছ থেকে আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি, আপনার তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।